যশোরের মেয়েদের জিহ্বায় জল আনা সেই স্পেশাল মাখা তৈরি করা আজ আপনাদের দেখাবো। তেঁতুল, আম, কলা সহ নানান রকম ফল দিয়ে কিন্তু এই মাখা তৈরি করা হয়। আর এই মাখা খাইতে যশোরের স্কুল কলেজের মেয়েরা কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকে।
কি এমন মশলা এই মাখার সাথে ব্যবহার করে, কি জন্য এত পরিমাণ এখানে স্কুল কলেজের মেয়েরা লাইন দেয়, সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে হাতে যে কলা, এই এই কলা দিয়ে ভর্তা বানাবেন না?
জি জি।
সবচেয়ে স্পেশাল কি ভাই এই কলা ভর্তাটাই নাকি?
এই যে পাঁচ মিশালি কলা ভর্তাটা
ভাই স্পেশাল যত মশলা আছে সব কিছু দিয়া আর সব রকম আইটেম দিয়েই কিন্তু একটা ভর্তার আইটেম তৈরি করবেন, ঠিক আছে?
ওয়াও, মানে এই তেঁতুল দেখেই মনে হয় সব মেয়েরা আর লোভ সামলাইতে পারে না, চলে আসে নাকি?
মেয়েদের পছন্দ খাবার। হ্যাঁ, এই তেঁতুল আকর্ষণীয় অফার, স্পেশাল আচার। ঝাল কেমন হবে?
দেন ঝাল একটু মোটামুটি দেন।
কাসন।
স্পেশাল মাখা কিন্তু তৈরি হয়ে গেছে, এখন একটু খেয়ে দেখি আসলে কেমন লাগে। বিসমিল্লাহ।
ঝাল কেমন দেবো? ঝাল
আসলে চমৎকার। ভাই, আপনি এই ভর্তা বিক্রি করেন কত বছর?
আজ প্রায় চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। কি এই যে যশোরের এই কোর্টের সামনেই?
এখানে হ্যাঁ, জজ কোর্টের সামনে।
কেউ যদি এই ভর্তা খাইতে আসতে চান তাহলে যশোরের জজ কোর্টের সামনেই কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন।